কি সুন্দর ফুল গাছ লাগানো হয়েছে। কি সুন্দর দেখো ফুল গাছ লাগাইছে, দেখছো? কি সুন্দর ফুল গাছ।
তো তাই খাই যাবো কেন? বিয়ে আমরা রাত্রে বেলা যাবো।
ঢুকি কো, ঢুকি, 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 ডিম্পি। ডিম্পি সে করে, ডিম্পি হে করে।
সবচেয়ে ভাগ্য ছিল ভালো না, কাঁচা গন্ধ করে।
ওই, ও মা!
দাও, জাগা দি।
ওই, ওকে। তুই তো আগে তাহলে যাস না, তুই কান্না করবো আবার।
ঢুকি কো, ঢুকি, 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 ডিম্পি। ডিম্পি সে করে, ডিম্পি হে করে।
কে কত রে দিস আমাকে তো না। মিমি, আমাকে দাও। Thank you.
কাকে দিলে তুমি? পড়ে গেল, তোলো।
নিজে খাও, নিজে খাও। তুমি একটা খাও।
তুমি খাবে?
হ্যাঁ, মুখে দাও, মুখে দাও, মুখে দাও। ঘামে যাইতেছে তো।
ঘামলে ভালো।
পুরো লজ্জা লজ্জা কোনো করবো পরে। তাড়াহুড়া দিব।
আচ্ছা, এই কুলারটা বন্ধ করে দাও, পাখাটা দিয়ে দাও।
তাড়াহুড়া দিব, যদি এটাই বেরিয়ে ভালো লাগবে।
এই দেখো এটা।
আলু সিদ্ধ করছে করে।
সবচেয়ে ভাগ্য ছিল ভালো না, কাঁচা গন্ধ করে।
তোমার জন্য কি আনবে বেবি? ওয়াও, হাঁসের মাংস। মা, তেল উঠছে তো গো, সেরা তেল উঠছে। দেখেছো হাঁসের মাংস? উফ, কতদিন পরে আবার হাঁসের মাংস খামু। হাঁসের মাংস। বাকির দিকে দেখবা না, শুধু এগুলোই দেখো। আচ্ছা। সাথে আবার ইলিশের বড়া, ওফ, তারপর আবার কারকলের পুর, জমে যাবে। ওয়াও,
দেখ, কোতলে আলু ভাজি।
ওয়াও। আলু ভাজা, তারপর ডাল। ওরে বাবারে, জামাই আদর, জামাই আদর। বড়াটা কেমন লাগছে ইলিশের বড়াটা?
ভালো হয়েছে। ভালো হয়েছে না, মাংস।
মাংস? মাংস ভালো হয়েছে না?
মাংস হয় না আমি।
মাংস আসেনি তোমার কত? না, আমরা ভাত খেতেছি। আজকে বাইত লাস্ট মনে না, এবারে ছুটিতে শেষ। কারণ ঠান্ডা ঠান্ডা দই, দই দই দই।
কোন দিকে আনছি?
কইতে পারি না তো কোন থেকে। আরে বাস বাস বাস, হয়েছে। সমস্ত তুই লগে সমস্যা দেখ।
দাঁড়াও। কেটেলা আমার টাইম মুখ আমাদের বাসায় দেখ দেখ দেখ, বেশি লাগে না।
কিছু তো না।